হ্যালো ফ্রেন্ডস, আজ আমি শো করব একটি ফেব্রিক জুয়েলারী। তো এই ফেব্রিক জুয়েলারী বানাতে আমার যা লেগেছে সেটা হলো এটা, এই বেসটা দেখো, এই বেসটা আমার কিন্তু আগে তৈরি করা। তো এই বেসের মধ্যেই আমি তৈরি করে নেব একটি ফেব্রিক জুয়েলারী। তো এই বেসটা আমি তৈরি করেছিলাম কার্ডবোর্ড দিয়ে, তার ওপরে আমি হলুদ কালারের কাপড় দিয়ে এটাকে আমি মানে সাটিয়ে নিয়েছিলাম। তো এটা তোমাদের সাথে মানে তোমাদের সামনে ভিডিও করা হয়নি, কিন্তু কারণ কি এটা আমার আগের থেকে করা ছিল। তো জাস্ট আমি এটার উপরে ডেকোরেট করছি। তো এই দেখো আমি আঠা দিয়ে সাটিয়ে নিচ্ছি কটন বল। খুব সিম্পল একটা ফেব্রিক জুয়েলারী তোমাদের সাথে শেয়ার করছি। খুবই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই সিম্পল, মানে খুব সুন্দর একটা অনেক তাড়াতাড়ি মানে জুয়েলারিটা আমি তৈরি করতে পেরেছি। মানে আমার আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে জুয়েলারিটা তৈরি হয়ে গেছে। তো এই দেখে নাও, আমি এই বেসের মধ্যেই আমি কটন বলগুলো আঠা দিয়ে এক এক করে সাটিয়ে নিয়েছি। তারপর আমি দেখলাম যে কটনগুলো বল সাটিয়ে আমার কেম কতটা মানে কেমনটা লাগছে। তারপর দেখলাম যে মাঝখানে দেখলাম মাঝখানে কটন বলটা না দিলেও হবে। এই যে অক্সিডাইজ এই জুয়েলারিটাকে বেশ আমি আঠা দিয়ে সাটিয়ে নিয়েছি। দেখো দেখো এই অক্সিডাইজের মধ্যে একটা ঝুমকো দেওয়া আছে। বেশ মানে মানে এটা তো একটা লকেট, মানে লকেটের মধ্যে একটা আমি অক্সিডাইজের চার্মস দিয়ে আমি একটা ঝুমকো এটার মধ্যে দিয়েছি। তো বলো তোমাদের কেমন হয়েছে বেসটা, মানে আমার যে লকেট যে আছে, মানে ফেব্রিক জুয়েলারির যে লকেটটা কেমন তৈরি করলাম। এরপর আমি দেখো ছুঁচের সাহায্যে আমি এটাকে হোল করে নেব, তাতে আমি সুতো এটাতে আমাকে টার্সাল বানাতে হবে। তো টার্সালের যেন জন্য দেখো আমি ছুঁচ দিয়ে আমি হোল করে নিয়েছি। এরপর আমি টার্সালের জন্য দেখো সুতো দিয়ে গেঁথে নেব। দেখো গেঁথে নিচ্ছি। তো দেখো সুই সুতোর সাহায্যে আমি একটা টার্সাল বানিয়ে নিচ্ছি। দেখো গিঁট দেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে কটন বল দিয়ে আমি টার্সালটা বানাবো। মানে পুরো ফেব্রিক জুয়েলারিটা পুরো বলতে গেলে কটন বলের উপরেই কিন্তু আছে। তো এটার মধ্যে আমি নানান রকমের কটন বল দিয়ে আমি টার্সালটা দেবো। দেখো নানা রকমের কালার দিয়ে আমি টার্সালটা তৈরি করে নেব। তো সেম সেম প্রসেসের মধ্যে আবার সেম মানে পাশেও আমি সেরমই টার্সালটা তৈরি করে নেব। তো তোমরা দেখতে থাকো যে আমি কীভাবে টার্সালটা তৈরি করছি। আমি ভিডিওটা কীরমভাবে তৈরি করলাম তোমরা দেখতে থাকো।
তো দেখে নাও, এই জায়গার মধ্যেই আমি টার্সেলের যে দড়িটা আছে, যে ব্যাকে যে দড়িটা আছে সেই দড়িটা, সেই টার্সেলের যে ব্যাক এটা আমি আটকে নিচ্ছি। তো দেখো আবার জুয়েলারি যে সেকেন্ড যে টার্সেলটা আছে সেটাকেও আমি সুই সুতোর সাহায্যে আমি আটকে নেব। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে জুয়েলারিটা তৈরি করছি। এই ফেব্রিক জুয়েলারিটা খুবই সোজা, খুবই সিম্পল, আর মানে আমার তো ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লাগে সেটা তোমরা বলতে পারবে। এই দেখো। তো বন্ধুরা কেমন হয়েছে বলো এই জুয়েলারিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, একটি কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো।